আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়ি নিচতলায়, পূর্ণিমা আলপনা সিমের শাড়ি থেকে আপনাদের দেখাবো আজকে বিয়ের শাড়ি। দেখেন বিয়ের শাড়ি, শিফন শাড়ি, সিল্ক শাড়ি, বিয়ের শাড়ি দেখাবো আপনাদেরকে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন দেখাবো, অনেকগুলো কালেকশন দেখাবো। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। তো আমি এক এক করে প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। এই যে তো ফার্স্টে যে শাড়ি খুলতেছি দেখেন ক্রেপ সিল্কের মধ্যে। ফার্স্টে দেখাচ্ছি ক্রেপ সিল্কের মধ্যে, দেখেন কত সুন্দর জারদুসি প্লাস ঝাড়খান্ড স্টোনের মধ্যে শাড়িটা। দেখেন তো কত সুন্দর শাড়িটা ক্রেপ সিল্কের মধ্যে, ক্রেপ সিল্কের বিয়ের শাড়ি ফ্রেন্ডস। দেখেন কত সুন্দর শাড়িটা, ফুল বডিতে কাজ করা থাকবে। আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে বারো হাজার পাঁচশো টাকা। এই ভিডিওতে যতগুলো শাড়ি দেখাবো খুবই আনকমন শাড়ি দেখাবো, বিয়ের শাড়ি দেখাবো। যারা একটু বিয়ের শাড়ি খুঁজছেন আমি বলবো এই শাড়িগুলো নিতে হলে চলে আসবেন পূর্ণিমা শাড়ি নিচতলায়, পূর্ণিমা আলপনা সিমের শাড়িতে। পূর্ণিমা আলপনা সিমের শাড়িতে আসলে বিয়ের শাড়িগুলো আপনার ফ্রেন্ডস নিয়ে নিতে পারবেন। মাত্র প্রাইস থাকবে বারো হাজার পাঁচশো টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন দেখাবো। যেহেতু বিয়ের শাড়ি সেজন্য আমি আজকে আপনাদেরকে ম্যাক্সিমাম লাল মেরুনে দেখাবো, আপনাদেরকে ম্যাক্সিমাম লাল মেরুন দেখাবো আপনাদেরকে। এই যে এটাও দেখেন লাল মেরুনের মধ্যে কত সুন্দর শাড়িটা। এটা হচ্ছে শিফন, ফার্স্টে দেখাচ্ছি সিল্ক, ক্রেপ সিল্ক। এটা হচ্ছে শিফনের মধ্যে জারদুসি প্লাস ঝাড়খান্ড স্টোনের শাড়িটা। দেখেন তো কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে বারো হাজার পাঁচশো টাকা ফ্রেন্ডস। দেখেন কত সুন্দর শাড়িটা, ফুল বডিতে কাজ করা থাকবে, জারদুসি প্লাস ঝাড়খান্ড স্টোনের শাড়িটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এই যে এটা হচ্ছে ক্রেপ সিল্ক, দেখেন শাড়িটা কত সুন্দর শাড়িটা। বিয়ের শাড়ি দেখাবো, বিয়ের শাড়ি যারা বিয়ের শাড়ি খোঁজেন আমি বলবো এই শাড়িগুলো এক চান্সে নিয়ে নিবে, এক চান্সে। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। আর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুল হাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন, মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে জাম কালার, দেখেন তো জাম কালারের মধ্যে কত সুন্দর শাড়িটা, জারদুসি প্লাস ঝাড়খান্ড স্টোনের কাজ করা শাড়িটা, কত সুন্দর শাড়িটা দেখেন তো। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। ক্রেপ সিল্ক, ও এটার মধ্যে আরেকটা কালার আছে না, মেজেন্টা কালার। এই যে মেজেন্টা কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন, এই যে দেখেন শাড়িটা কত সুন্দর। এই যে মেজেন্টা কালার। এটা যারা একটু লাল মেরুন বাদে এক্সট্রা অর্ডিনারি কালার নেবেন, আলাদা কালার কিছু নেবেন, আমি বলবো এই শাড়িটা এক চান্স নিয়ে নেবেন। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এই যে এটা হচ্ছে সিঁদুর লাল, দেখেন শিপনের মধ্যে, শিপনের মধ্যে সিঁদুর লাল। দেখেন শাড়িটা কত সুন্দর ফ্রেন্ডস, কত সুন্দর শাড়িটা, কত আনকমন শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা। এই যে এটা হচ্ছে ক্রেপ সিল্ক, দেখেন তো কত সুন্দর শাড়িটা, কত গর্জিয়াস একটা বিয়ের শাড়ি, কত সুন্দর একটা, কত গর্জিয়াস একটা বিয়ের শাড়ি দিচ্ছি আমরা। দিচ্ছি এই শাড়িটার প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
হাজার পাঁচশো টাকা। শামীম বাস করে দিই। এটা হচ্ছে সি গ্রিন পেস্ট গ্রিন, দেখেন কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা দেখেন। এই যে আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র বারো হাজার পাঁচশো টাকা। জারদুসি প্লাস ঝাড়খান্ড স্টোনের কাজ করা শাড়িটা, অনেক সুন্দর শাড়িটা, বিয়ের শাড়ি। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ক্রেপ সিল্কের মধ্যে। তো ক্রেপ সিল্কের মধ্যে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, মেরুন কালার, দেখেন কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি, এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। দেখেন তো কত সুন্দর, এগুলো ক্যামেরার সামনে আনো, এগুলো বাস্তবে সুন্দর অনেক, ক্যামেরা চাইতে বাস্তবে সরাসরি শপে আসবেন, দশটা দেখে একটা কিনে নিয়ে যাবেন। আমরা কি দামে কি দিচ্ছি, বারো হাজার পাঁচশো টাকায় কি বিয়ে শাড়ি দিচ্ছি। এটা হচ্ছে সিঁদুর লাল, দেখেন কত গর্জিয়াস একটা, কত প্রিমিয়াম একটা শাড়ি। এই দেখেন শাড়িটা ক্রেপ সিল্কের মধ্যে। যারা একটু ভালো মানের শাড়ি খোঁজেন, ক্রেপ সিল্কের মধ্যে বিয়ের শাড়ি খোঁজেন, আমি বলবো চলে আসেন PURNIMA SAREE নিচতলায়, পূর্ণিমা আলপনা সিমের শাড়িতে আসলে আপনারা ফ্রেন্ডস এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। সিঁদুর লাল, যেহেতু বিয়ের সিজন, বিয়ের শাড়ি, আমি সেই জন্য আপনাদেরকে ম্যাক্সিমাম লাল মেরুন দেখাইছি। তো সরাসরি শপে আসবেন, আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।